বদনখানা দেখো।
ওই লাইটটা মারছি।
তো বন্ধুরা দেখো এখানে রুটি হচ্ছে, আমরা সমস্ত জায়রা মিলে রুটি।
নতুন সকাল, নতুন দিন, আলো ঝলমল করছে চারিদিকটা। নতুন করে স্বপ্ন, আশারা, ভাবনারা ঘিরে ধরেছে, যেন নতুন করে সব কিছু শুরু করার নেশা। সকালটা এতই সুন্দর, মুগ্ধকর, সব কিছুই সুন্দর মনে হয় যদি সারাদিনটা ভালো কাটে। সেই সকালটা কেমন করে কাটছে তার উপর ভিত্তি করে। কত সুন্দর সকাল।
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল সাতটা বাজছে। তো সাতটার মধ্যে আমার সমস্ত বাড়ির কাজ সারা হয়ে গেছে। এখন আমি ছাদে উঠেছি জামা কাপড় মেলতে। আর দেখো চারিদিকটা কত কুয়াশা হয়েছে, চারিদিকটা দেখো, চারিদিকটা দেখো কত কুয়াশা হয়েছে। নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে আজকে। তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। এখন আমি সমস্ত কাজ সেরে জামা কাপড় মেলতে আসছি। এখনো ঠাকুরের সেবা দেওয়া হয়নি, আর অনেক সকাল সকাল উঠতে হয়েছে। পৌনে পাঁচটার সময় উঠেছি, আর উঠে অনেক বাড়ির সব কাজ সারা হয়ে গেছে। সকাল সকাল উঠতে হয়েছে, তার কারণ শাশুড়ি মা বাড়িতে নেই, আমাকেই এখন সমস্ত কাজ করতে হচ্ছে। তো আমার যা একটু বেলায় ওঠে, আর বাড়ির সমস্ত কাজ যত সকাল সকাল সারা যায় ততই ভালো। তো আমি এখন জামা কাপড় মেলছি, তো দেখো
এখনের দিনগুলো যেন কীরকম হয়ে যাচ্ছে, কখনো বা গরম, কখনো বা ঠান্ডা। দেখো কতই গরম ছিল, যেন মনে হয়েছিল লেপ কাঁথা সব কেচে ভরে দিই যে যার জায়গায়, কিন্তু আর তার জো নেই। দেখো আবার কুয়াশা ঘিরেছে, ঠান্ডা পড়েছে। সেই দোল পূর্ণিমা পর্যন্ত এখন ঠান্ডা। সকালের মেজাজ খুব ভালো থাকে, তাই জন্য সকাল সকাল সবসময় ভালো ভালো কথা বলতে হয়, ভালো ব্যবহার করতে হয় সবার সাথে। সকালটা যদি তীক্ষ্ণ হয়ে যায় তখনই সারা দিনটা একদম বিচ্ছিরি হয়ে যায়, মানে আর ভালো লাগে না, প্রচুর খারাপ হয়।
আমি এখন তুলসী পাতা তুলবো।
আজকে সকালে এত কুয়াশা পড়েছে, বেলার মধ্যে দেখবে কতই রোদ্দুর উঠবে আর প্রচুর চোরা রোদ হবে। তার জন্য দেখো গাছগুলো জ্বলে যাচ্ছে। এই যে তুলসী গাছটা বেশিরভাগটা জ্বলেই গেছে দেখো, তবুও জল দেওয়া হয়, যেহেতু ছাদের মধ্যে গাছগুলো থাকে তার জন্য বেশি শুকনো হয়ে যাচ্ছে। আর লঙ্কা গাছ আর এইদিকে অনেক কিছুই আছে, সব শুকনো হয়ে যাচ্ছে। আর যেদিন একটু বেশি কুয়াশা পড়ে সেই দিন রোদের তাপমাত্রা যেন বেশি থাকে আর প্রচুর চড়া রোদ থাকে। তো আমি এখন পাতাগুলো তুলে নিচ্ছি, বুঝতেই তো পারছো সকালে চারিদিকে দিয়ে শাঁখের আওয়াজ আসছে। তো এবারে আমি ঠাকুরের সেবা দেব। আর তার আগে তোমাদের ওইদিকে একটা জিনিস দেখাই। তো আমাদের গাছে সজনা ডাঁটা, মানে সজনা এখনও ডাঁটা ধরেনি, অল্প অল্প ডাঁটা ধরছে, কিন্তু ফুলও প্রচুর হয়েছে। সেই ফুলগুলো ঝরে পড়ছে, দেখো তোমাদের দেখাই।
গাছে কত ফুল হয়েছে, সজনা ফুল। সকালে কিন্তু অনেক ফুল ফুটেছিল, আর সকালে তখন অন্ধকার ফুল কুড়িয়ে রেখেছি। তো আমার ছাদের কাজ এখন মিটে গেছে, এবারে নিচে যাবো। চল চলো।
বোতল সাইজ হয়ে গেছে, এবার জল ভরতে হবে, জল ভরবো। তো আমি ঠাকুরের সেবা দিয়ে চলে আসছি। আর এসে দেখো প্যানের মধ্যে বসিয়েছে যে সজনা ফুল, সজনা ফুলের পকোড়া বানাবো। আর এখানে এই যে কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলের পকোড়া বানাবো। তো কুমড়ো ফুলগুলো ভালো করে বেছে নিয়েছি, বোকাগুলো ফেলে, আর ভেতরে একটা ফুল থাকে না, সেগুলোকে ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোর হলো, এগুলোর পকোড়া বানাবো। আর এই যে এখানে সজনা ফুলগুলো একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে একটু জল দিয়ে শুধু সেদ্ধ করে নেব। অল্প সেদ্ধ করে এর সঙ্গে, নাহলে বেশি তিটকুড়িটা কেটে যাবে আর কি। যে একটু তেতো ভাব থাকে এই ফুলটার মধ্যে, সেই তেতো ভাবটা কেটে যাবে। আর আমাদের গাছে সেই বললাম না সকালে সজনা ফুল করেছিলাম, সেই অল্প কটাই ছিল, সেগুলো দিয়েই বানাবো। আর এই যে এখানে বেসন খেতে রেডি করে রেখেছি, এই যে দেখো। আর এইটা করবো। চলো দেখো এদিকটা হয়ে গেছে, দেখো।
সজনা ফুলগুলো একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে পকোড়াগুলো করব। আর সজনা ফুলের পকোড়া বলতে ওই বড়াই হলো আর কি। আর ফুলগুলো যে কুমড়ো ফুলগুলো ছিল সেগুলো পকোড়া করা যেত, কিন্তু সেগুলো সব গোটা গোটা আর নেই। যা ধুয়ে নিয়েছি কীরকম হয়ে গেছে, নেতিয়ে গেছে দেখো। এই ফুলগুলো তো কদিনের হয়ে গেল, তাই জন্য এরকম আর গোটা গোটা হলো না, ওই বড়ার মতোই করে ফেলেছি। তো তাড়াতাড়ি করে ভেজে নিতে হলো, তার কারণ ভেজে টেজে রেখে তারপর রান্না আরে করে খাওয়া দাওয়া সেরে আবার আমাকে কাজে যেতে হবে, প্রতিদিনের যে কাজে যাই, তো তাই জন্য একটু তাড়াতাড়ি করছি।
তো দেখো এখানে কুমড়ো ফুলের পকোড়া হয়ে গেল। হ্যাঁ দেখো এখানে হয়েছে। কুমড়ো ফুলগুলো দুদিনের হয়ে গেছিলো না, ফ্রিজে ছিল, ওই জন্য গোটা গোটা হয়নি। যা ধুতে গেছি পুরো একদম নরম হয়ে কীরকম হয়ে গেছে। নাহলে গোটা গোটা বানালে বেশ দেখতে ভালো লাগতো, লম্বা লম্বা হতো। হুম, তো যাই হোক এখানে হয়ে গেছে। আর এখানে দেখো যে সজনা ফুলগুলো সে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়েছি, আর দুটি পেঁয়াজ দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দিয়ে দিয়েছি। এটা মেখে এবার বড়া বানাবো। এখানে সজনা ফুলের বড়া হচ্ছে দেখো।
তো বন্ধুরা এখন সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। আর তার কুমড়ো ফুলের পকোড়া, তারপর সজনা ফুলের পকোড়া বানিয়ে মুড়ি আরে খেলাম। আর খেয়ে রান্না বসেছিলাম উনানে, আর তাড়াহুড়ো করে রান্না করেছি তো আর দেখাইনি তোমাদের, মানে তাড়াতাড়ি করে রান্নাটা করেছি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো কি কি রান্না হলো। এখানে মাছের ঝাল হয়েছে, মাছের ঝাল হয়েছে, উচ্ছে আলুর ঝাল হয়েছে, আর টকের ডাল হয়েছে, আর কুমড়ো ফুলের পকোড়া আর সজনা ফুলের পকোড়া তো আছে সেগুলো। তো চলো আমি এগুলো বই রেখে আসি। তো বন্ধুরা এখন চারটে কুড়ি, আমি এই আসলাম কাজ থেকে। তখন তাড়াহুড়োর মধ্যে তখন তাড়াতাড়ি করে আর দেখানো হয়নি যে কখন যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। যেহেতু রান্না বান্না সেরে গেছি তো যেহেতু রান্না বান্না সেরে গেছি অনেকটাই দেরি হয়ে গেছিলো যেতে, আর তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এই আসলাম, এবার ভাত খাবো।
প্রতিদিন যাওয়া আসা করতে হয় আমাকে কাজের জন্য। তো এই গেঁড়িগুলো দেখো দিয়েছিল মা, তো সময় হয়নি ছাড়ানোর। সকালের দিকটা ছাড়ালে তো অনেকটাই সময় লেগে যায়, আর এগুলো একটু সময় রেখেই কাজ, যে অনেক সময় হাতে নিয়ে তবে এই কাজগুলো হয়। এই যে দেখতে পাচ্ছ তো গিরি ছাড়াচ্ছি এখন বিকেলে। বিকেলে আমি গিরিগুলো ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো কালকে রান্নার জন্য। তো ওই কী বলবো, কালকে রান্নার কথা ভেবেই আজকে সব কিছু জোগাড় করে নিতে হচ্ছে। এই মধ্যবিত্ত সংসারে এই ভেবে অনেক কিছু ভেবেই করতে হয়, আর হিসেব করে চলাটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আমি ওই জন্যই আজকে গিরিগুলো ছাড়িয়ে রাখছি। আর গিরিটা ছাড়াতে অনেকটাই সময় নেবে বলে, আর যেহেতু বিকেলের দিকটা সময় আছে হাতে, তার জন্য এগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর বাবান তো পড়তে গেছে, আর অনেকটাই সময় নিচ্ছে, দেখো না বিরক্তও লেগে যাচ্ছে, আর চারিদিক দিয়ে মশা কামড়াচ্ছে। শেষে কী করলাম, একটা সেই ডিমের পেটি ওইদিকে ছিল, সেদিকে জ্বালিয়ে দিলাম, তা যার জন্য মশা না কামড় দেয়।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই। গেরিগুলো তখন গেরিগুলো ছাড়াতে ছাড়াতেই অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে মা কুটুম বাড়ি থেকে এসে মাও একটু বসেছিল, একসঙ্গে ছাড়ালাম। তো ছাড়িয়ে টাড়িয়ে এবার রুটি বানাতে বসেছি, কারণ বাবার আমাদের বাবার রুটি প্রতিদিনের দরকার, মানে রুটিটা খায় আর কি, তাই জন্য বাবার মতো অল্প করে রুটি বানাচ্ছি। আর কালকে অনেকগুলো রুটি বানিয়েছিলাম, সেই রুটি ছিল, তাই জন্য আর আজকে বেশি করে রুটি বানাইনি, কারণ নষ্ট হবে। তো বাবানও পড়ে চলে আসবে, ও পড়তে গেছে, তো তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিচ্ছে। আমার জারেও রুটি বানাবে, তো তার জন্য আর ওয়েট করলাম না, নাহলে একসঙ্গেই বানানো হয়। তো আমি এখন রুটি বানাচ্ছি। দেখো এখানটা অন্ধকার, আমার মুখটা একদম বোঝা যাচ্ছে না, কারণ আলোটা আমার বিপরীত দিকে আছে, যেহেতু পেছন দিকে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো চলো আমি পর রুটিগুলো বানিয়ে নিই, প্রায় বানানো হয়ে গেছে, অল্প তো কটা বানাচ্ছি, হয়েই গেছে তাড়াতাড়ি, আর দুটো আছে। তো চলো। তো এখন আটটা বেজে গেছে, রুটি মানে অনেকক্ষণ ধরে হচ্ছে, আমার হয়েছে, তারপর আমার একটা জায়ের হয়েছে, আমার আর একটা জায়ের হচ্ছে, আমাদের একটা কাকিমার, এই যে কাকিমা দাঁড়িয়ে আছে, কাকিমার রুটি হচ্ছে এখন।
রুটিটা কত সুন্দর।
তো বন্ধুরা দেখো এখানে রুটি হচ্ছে, আমরা সমস্ত জায়েরা মিলে রুটি বানাচ্ছি, মানে দু তিনজন জায়ের রুটি হয়ে গেছে, তো দু তিনজন জায়ের রুটি হয়ে গেছে।
ও ওইটা কবার বলবে।
আর আমার একটা কাকি শাশুড়ির মা এখন এই যে দাঁড়িয়ে আছে, রুটি হচ্ছে, এই যে দেখো ধোঁয়াই হয়ে যাচ্ছে বারবার।
আমা
তো আর আমরা যখন রুটি বানাই সবাই এরম আনন্দ করে সবাই মিলেই রুটি বানাই। তো আমি আগে ভাগেই করে নিয়েছি, কারণ জানি দেরি হয়ে যাবে, তাই জন্য আমি আগে এসে রুটি কটা ছিল আর অল্প আজকে রুটি হয়েছে যেহেতু,
মামনি ভুল হয়েছে, আগে ভাগে ওইটা ভুল হয়েছে।
আর যেহেতু অল্প রুটি ছিল
জায়গা নয়, জায়গা মিলে সবাই করছি,
যেহেতু অল্প রুটি ছিল তাই জন্য আমি আগেই করে নিয়েছিলাম। আর এরা সব বেশি বেশি রুটি করছে তো ওই জন্য এরা শেষেই করছে।
জায়গা মিলে এখন সব জায়গা মিলে করছে।
আর ওই জন্য দেখেছো এরা কেমন এখানে দুম দুম করে তাল পড়লো একদম।
এই দিচ্ছে, দিচ্ছে।
তো এটা একটা ননদ, আমার ননদের পিঠে তালটা পড়লো।
ওখানে কুসুম আছে পড়ার বেলা অষ্টর মাথায় কি পড়েছিস দেখাবো আমি, আমি যাচ্ছি,
এখন এটা কি মাস, ফাল্গুন মাসের তাল পড়েছে আর কি। আর যাই হোক বন্ধুরা, এখানে হইচই করছে, আর এরা আমার ভিডিওয়ে প্রচুর ব্যাগরা দেয়, তার জন্য এদের সামনে আর ভিডিও বানালাম না।
নাহলে চুল উঁচু করে লোক করবে।
তো চলো কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। বদনখানা দেখো,
আমি লাইটটা মারছি। এইটা তোমার দায়িত্ব নিয়ে যদি না ছাড়ে আমি আর কি বলি।
আমাকে ছিঁড়ে দিয়েছে, এইটা ছিঁড়ে দিয়েছে আমার। দেখো নখগুলো দেখো, হাতের নখগুলো দেখো।
কামড়ে দিবে তো।
এইটা দেখো, এইটা একে আমি থানায় দেবো।
একবার কামড়ে দাও হাতে ধরে।
এই যে ইয়ে হয়েছে, এরম করে আমাকে চিড়ে দিয়েছে।
এরকম করে কেমন করে
ঠিক আছে, আমি থানায় দেবো, একে ধরে নিয়ে যাবে বলে দিচ্ছি।
ভিডিও চালু করে রেখে দিত নাকি?
হুম, রুটি
সেটাই তো, রুটির স্ট্যাটাস দিচ্ছ নাকি?
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা টাটা। এই বদনখানাটা দেখি আজকে ভিডিওটা শেষ করছি।
কদিন।
টাটা, দেখা হয় পরের ভিডিওয়।